নির্বাচিত সরকার সেটাকে বাস্তবায়ন করবে। কিন্তু নির্বাচন করার জন্য যে পুলিশের সংস্কার, প্রশাসনের সংস্কার, সেটাকে ঠিক না করে আপনি নির্বাচন কিভাবে করবেন?
সেটি তো আসলে ছয় মাসেও সম্ভব নয়, সেটি তো দীর্ঘ দীর্ঘ প্রক্রিয়া।
নির্বাচন তো সেটা গ্রহণযোগ্য হইতে পারে না।
সেই প্রক্রিয়ার জন্য সময় কি আমরা দিচ্ছি অন্তর্বর্তী?
জি, নির্বাচন, কারণ এটা ঠিক, আমি আপনার সাথে একমত, এটা এই এই সংস্কার না করে কিন্তু নির্বাচন করা সম্ভব না।
জি, যেই সবচেয়ে বেশি আরেকটি যে শব্দটি আমরা শুনেছি সেটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে রাজনৈতিক দলগুলো এই ছয় মাসে কতবার বসেছে সেটি নিয়ে অনেক রকমের কথা আছে, সমালোচনা আছে। বিএনপির মতো বড় রাজনৈতিক দলের নেতারা এই আলোচনাকে পিলো পাসিং এর সাথেও তুলনা করেছেন। তার মানে আসলে রাজনৈতিক
তো রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তী সরকারের যে জীবন্ত যোগাযোগটা দরকার ছিল, যেটাকে আমি বলি একটা অর্গানিক এনগেজমেন্ট। আপনি নানা ইস্যুতে আপনি কথা বলবেন, আলোচনা করবেন, বোঝাপড়া তৈরি করবেন এবং একটা কনসেনসাস তৈরি করে আপনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনি গ্রহণ করবেন। সরকার তিনবার চারবার ইতিমধ্যে দলগুলোর সাথে বসছে আলাপ আলোচনা, সেটা একেবারেই বিশেষ বিশেষ ইস্যুতে। সরকার যখন নানা সংকটে পড়েছেন, দুর্যোগে পড়েছেন তখন কিন্তু গোটা রাষ্ট্র ব্যবস্থার যে একটা গণতান্ত্রিক উত্তরণের প্রশ্নে অভ্যুত্থানের পরবর্তীতে মানুষের যে প্রত্যাশা, মানুষ একদিকে পরিবর্তন চায়, একদিকে তার ভোটাধিকার নিশ্চিত করতে চায়, জনজীবনের শান্তি দেখতে চায়, স্বস্তি দেখতে চায় এবং ষোলো বছর ধরে মানুষ যে বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছে, নির্বাচিত জনপ্রতিনিধিরা দেশটা চালাবেন। তো মানুষ দেখতে চেয়েছে যে এই গোটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার জায়গাটা বাড়বে। আজকে যদি আমি ছ মাস পরে তাকাই, যেটা আপনি উল্লেখ করছিলেন, রাজনৈতিক দলগুলোর সাথে যেটা একটু আগে ঢালিবা একটু উল্লেখ করছিলেন, সরকারের বিশেষ মহলের দিকে তাদের অতিরিক্ত মনোযোগ, প্রত্যক্ষ পরোক্ষ মদদের কারণে রাজনৈতিক দলগুলোর সাথে এক ধরনের দূরত্বের জায়গাটা বাড়ছে বলেই অনেকের ধারণা। ধরুন আজকে এই যে ধরুন বুলডোজার যে রাজনীতি, এই রাজনীতি কি রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের কি নৈকট্য বাড়াবে নাকি আরও দূরত্ব অবিশ্বাসটা তৈরি করবে? আরও অবিশ্বাসটা তৈরি করবে বুলডোজার এই রাজনীতি কিন্তু আরও।
এই যে ঘটনা ঘটলো বত্রিশ নম্বরে, সে সবকিছু মিলিয়ে ফেললে আসলে আমাদের সামনের দিনগুলো, এই ছয় মাসের পরবর্তী সময়গুলো আমাদের জন্য কতটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে?
আগামী ছয় মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বাংলাদেশের রাজনীতির রাজনীতির আকাশে এই যে মেঘ, এই যে ঘনঘটা, শেখ হাসিনা খুব সুচতুরভাবে এবং ওর পিছনে যারা বুদ্ধিদাতা আছে তারা এই কাজটা সুচতুরভাবে করেছে, সুচতুরভাবে করেছে এবং তার এই এই বক্তব্যের কারণে তার এই বক্তব্যের কারণে আজকে যে বিক্ষোভ হয়েছে সে বিক্ষোভটা আবার হয়ে গেছে মানে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছে ওখানে তারা বিক্ষোভ করতে পারতো, তারা আলোচনা, এর পিছনে আমি মনে করি গভীর ষড়যন্ত্রের এগুলি একটা অংশ।
আমরা দেখাতে পারিনি।
এবং এই ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের সাথে ধরেন ধরেন বাইরে থেকে যেমন শেখ হাসিনা এবং তার যারা মদতদাতা আছে তারা যেমনিভাবে আছে, আবার বুঝে হোক না বুঝে হোক বর্তমান সরকারে যারা আছে তারা কিন্তু এই ষড়যন্ত্রের পার্ট হয়ে যাচ্ছে।
কারা করছেন এই ষড়যন্ত্র এখন, কোথায় বসেই বা করছেন?
কারণ যখনই তারা এই এই রাজনৈতিক দলগুলোর সাথে, যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, তাদের সাথে দূরত্ব বাড়ায় আনে, তাহলে লাভবানটা কে হবে? লাভবান তো পতিত স্বৈরাচার হয়। তাহলে কাজেই এগুলোকে মাথায় যদি আগামী দিনগুলোতে নির্বাচন আছে এবং এই যে এই যে ঘটনাগুলো, এই ফ্যাক্টরগুলোকে যদি মাথায় না রাখে, তাহলে বাংলাদেশের জন্য আবার আরেকটা কালো অধ্যায় নেমে আসতে পারে।
অর্থাৎ এই সরকারের সামনে যে এমন চ্যালেঞ্জ ছিল এখনো।
আজকে যারা এটা তালেবানি স্টাইলে কেউ কিছু করতে চায় তারা তারা কিন্তু ভুল করবে। আমি সাইফুল হক ভাই এবং ডালি ভাই যথাযথ বলেছে, দেশে এখন ধরেন একটা দুইটা বড় স্টেক হোল্ডার আছে, একটা আছে জাতীয়তাবাদী দল, যারা জাতীয়তাবাদের কথা বলে বড় স্টেক হোল্ডার, এটা অস্বীকার করার উপায় নেই। আরেকদিকে জামাত ইসলাম এবং ইসলামিক লাইনের। আজকে দেশের এই বিরাজমান রাজনীতি
মত থাকবে, ভিন্ন ভিন্ন অবস্থান থাকবে। আমি মনে করি স্বাধীনতার সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা, ভোটাধিকার, গণতন্ত্র, এই যে আমরা বলেছি না বৈষম্য বিরোধিতা, আমরা একটা সাম্যভিত্তিক গণতান্ত্রিক সমাজ চাই। আমি মনে করি ব্রডলি রাজনৈতিক দলগুলোর সাথে জনগণের মধ্যে এ ব্যাপারে ব্রডলি এক ধরনের ঐক্যমতের জায়গা আছে।
বোঝাপড়া
সরকারের দায়িত্ব হচ্ছে এগুলাকে আপনার জট ডাউন করে আলাপ আলোচনা করে বোঝাপড়ার জায়গাটাকে আরও এটাকে সমন্বিত করা, এটাকে গুছিয়ে আনা।
জি, এই প্রশ্নটি আমি আতাউর রহমান ঢালি, এই
আমি সেই সম্ভাবনা আমি কিন্তু আশা রাখতে চাই। এটা নির্ভর করবে সরকারের প্রজ্ঞা এবং দূরদর্শিতার উপরে।
জি একদম শেষ প্রশ্ন করতে চাই আপনার কাছে, যে সম্ভাবনার কথা আমরা বলছি, যে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা দেখেছি, সেই বৈষম্য থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বেরিয়ে আসতে পেরেছে কি?
বৈষম্য বৈষম্য তো সমাজে আছে বলেই বৈষম্য থাকবে কিছুটা হলেও, সেগুলোকে বৈষম্য তো আমাদের কমানো দরকার। বৈষম্য কমাতে হলে যেটা বারবার বলছি, সংলাপ। সংলাপ ছাড়া এই আজকের যে সংকট, এই সংকট সমাধানের কোনো পথ আমরা পাবো না। সংলাপ দরকার অতি দ্রুত। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে গোলাম সারোয়ার মিলন যে কথাটা বলছে, যারা স্টেক হোল্ডার তাদের সাথে কার্যকর সম্পর্ক গড়ে তোলাটা হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট।
হুম জি, গোলাম সারোয়ার মিলন।
আমাদের
এবং একটা সেকেন্ড, আমি মনে করি এই কাজগুলো দ্রুত ডক্টর
আজকে যারা এটা তালেবানি স্টাইলে কেউ কিছু করতে চায় তারা তারা কিন্তু ভুল করবে। আমি সাইফুল হক ভাই এবং ডালি ভাই যথাযথ বলেছে, দেশে এখন ধরেন একটা দুইটা বড় স্টেক হোল্ডার আছে, একটা আছে জাতীয়তাবাদী দল, যারা জাতীয়তাবাদের কথা বলে বড় স্টেক হোল্ডার, এটা অস্বীকার করার উপায় নেই। আরেকদিকে জামাত ইসলাম এবং ইসলামিক লাইনের। আজকে দেশের এই বিরাজমান রাজনীতি
মত থাকবে, ভিন্ন ভিন্ন অবস্থান থাকবে। আমি মনে করি স্বাধীনতার সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা, ভোটাধিকার, গণতন্ত্র, এই যে আমরা বলেছি না বৈষম্য বিরোধিতা, আমরা একটা সাম্যভিত্তিক গণতান্ত্রিক সমাজ চাই। আমি মনে করি ব্রডলি রাজনৈতিক দলগুলোর সাথে জনগণের মধ্যে এ ব্যাপারে ব্রডলি এক ধরনের ঐক্যমতের জায়গা আছে।
বোঝাপড়া
সরকারের দায়িত্ব হচ্ছে এগুলাকে আপনার জট ডাউন করে আলাপ আলোচনা করে বোঝাপড়ার জায়গাটাকে আরও এটাকে সমন্বিত করা, এটাকে গুছিয়ে আনা।
জি, এই প্রশ্নটি আমি আতাউর রহমান ঢালি, এই
আমি সেই সম্ভাবনা আমি কিন্তু আশা রাখতে চাই। এটা নির্ভর করবে সরকারের প্রজ্ঞা এবং দূরদর্শিতার উপরে।
জি একদম শেষ প্রশ্ন করতে চাই আপনার কাছে, যে সম্ভাবনার কথা আমরা বলছি, যে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা দেখেছি, সেই বৈষম্য থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বেরিয়ে আসতে পেরেছে কি?
বৈষম্য বৈষম্য তো সমাজে আছে বলেই বৈষম্য থাকবে কিছুটা হলেও, সেগুলোকে বৈষম্য তো আমাদের কমানো দরকার। বৈষম্য কমাতে হলে যেটা বারবার বলছি, সংলাপ। সংলাপ ছাড়া এই আজকের যে সংকট, এই সংকট সমাধানের কোনো পথ আমরা পাবো না। সংলাপ দরকার অতি দ্রুত। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে গোলাম সরওয়ার মিলন যে কথাটা বলছে, যারা স্টেক হোল্ডার তাদের সাথে কার্যকর সম্পর্ক গড়ে তোলাটা হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট।
হুম জি গোলাম সারোয়ার মিলন।
আমাদের
এবং একটা সেকেন্ড, হ্যাঁ, আমি মনে করি এই কাজগুলো দ্রুত ডক্টর ইউনূস সাহেবকেই করতে হবে।
মত থাকবে, ভিন্ন ভিন্ন অবস্থান থাকবে। আমি মনে করি স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা, ভোটাধিকার, গণতন্ত্র, এই যে আমরা বলেছি না বৈষম্য বিরোধিতা, আমরা একটা সাম্যভিত্তিক গণতান্ত্রিক সমাজ চাই। আমি মনে করি ব্রডলি রাজনৈতিক দলগুলোর সাথে জনগণের মধ্যে এ ব্যাপারে ব্রডলি এক ধরনের ঐক্যমতের জায়গা আছে।
বোঝাপড়া
সরকারের দায়িত্ব হচ্ছে এগুলাকে আপনার জট ডাউন করে আলাপ আলোচনা করে বোঝাপড়ার জায়গাটাকে আরও এটাকে সমন্বিত করা, এটাকে গুছিয়ে আনা।
জি এই প্রশ্নটি আমি আতাউর রহমান ঢালি, এই
আমি সেই সম্ভাবনা আমি কিন্তু আশা রাখতে চাই। এটা নির্ভর করবে সরকারের প্রজ্ঞা এবং দূরদর্শিতার উপরে।
জি একদম শেষ প্রশ্ন করতে চাই আপনার কাছে, যে সম্ভাবনার কথা আমরা বলছি, যে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা দেখেছি, সেই বৈষম্য থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বেরিয়ে আসতে পেরেছে কি?
বৈষম্য বৈষম্য তো সমাজে আছে বলেই বৈষম্য থাকবে কিছুটা হলেও, সেগুলোকে বৈষম্য তো আমাদের কমানো দরকার। বৈষম্য কমাতে হলে যেটা বারবার বলছি, সংলাপ। সংলাপ ছাড়া এই আজকের যে সংকট, এই সংকট সমাধানের কোনো পথ আমরা পাবো না। সংলাপ দরকার অতি দ্রুত। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে গোলাম সরওয়ার মিলন যে কথাটা বলছে, যারা স্টেক হোল্ডার তাদের সাথে কার্যকর সম্পর্ক গড়ে তোলাটা হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট।
হুম জি গোলাম সারোয়ার মিলন।
আমাদের।
এবং একটা সেকেন্ড, হ্যাঁ, আমি মনে করি এই কাজগুলো দ্রুত ডক্টর ইউনূস সাহেবকেই করতে হবে, ওনাকে দায়িত্ব।